রান্না একটা আর্ট, আর রান্নাটাকে যদি বিভিন্নভাবে রান্না করে, একটা জিনিসকে বিভিন্নভাবে রান্না করে কিন্তু খাওয়া হয়, আর সেটা যদি একটু স্বাদ, একটু আর্ট সুন্দর করে করা হয়, সেটা কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। তো এখন আমি চিংড়ির একটা রসাভুনা করব। চিংড়ির মালাইকানি, রসাভুনা, দু পেঁয়াজা বিভিন্নভাবে করা যায়। আজকে রসাভুনাটাই করে দিচ্ছি, নতুন যারা আছেন তাদের জন্য উপকার আসতে পারে। তো নতুনরা খুব বেশি যদি এভাবে যদি ট্রাই করে দেখেন, তাহলে আপনারা কিন্তু উপকার পেতেই পারেন। তো প্রসেসটা আপনারা একদম লাস্ট পর্যন্ত দেখুন। এখন আমি এখানে বড় একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো একটা বড় কুচি করে, পেঁয়াজও কুচি করে নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি 1 চা চামচ, শুকনো মরিচ গুঁড়া 2 চা চামচ, এরপর জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, কাঁচামরিচ 5 থেকে 6টা, আর আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। আর চিংড়ি মাছের মধ্যে কিন্তু পেঁয়াজ, টমেটো এবং আদা রসুন বাটা অবশ্যই দিতে হয়। চিংড়ি মাছের মধ্যে আদা রসুন বাটা দিলে কিন্তু খুব স্বাদ হয়। এখন আমি মশলাটাকে একপাশে রেখে এখন চুলায় ডেকচি দিয়ে আমি 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা এবং আদা রসুনটা একটু তেলের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি টমেটোটা সেট করে দিচ্ছি। টমেটোটা এবং কাঁচামরিচটা দিয়ে আমি শুকনো মশলাটা একটু পানি দিয়ে ব্যাটার করে নিয়ে তারপরে দেব। আমি সব সময় একটা জিনিসই বলি যে মশলাগুলোকে সব শুকনো যে ড্রাই যে মশলা আছে এটাকে একটু পানি দিয়ে যদি এভাবে দেওয়া হয় তাহলে কিন্তু মশলার কালারটাও ভালো থাকে এবং তরকারির স্বাদও ভালো থাকে, পুড়ানোর কোনো চান্স থাকে না। তো এখন আমি বাটি দিয়ে একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। এরপর আমি এখানে মাছগুলা অ্যাড করে দিব। চিংড়ি মাছ কিন্তু যতই আপনি মরিচ দেন না কেন চিংড়ি মাছের তরকারিটা মিষ্টি হয়ে যায়। তো আপনারা মরিচটা একটু নিজেদের পছন্দ মতো দিতে পারেন। আর চিংড়ির মালাইকারি বলেন বা চিংড়ির রসাভুনার মধ্যে আপনার একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে, আপনারা নিজেদের মতো দিবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম হিটে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর এখন আমি এর ভিতরে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি, বাস জাস্ট যেন কোনো নিচে থেকে লেগে না যায়। এরপর আমি এখান থেকে ছাদ বাগানের বিলাতি ধনে পাতাটা দিছি, আপনাদের কাছে যেটা থাকে আপনারা সেটা ইউজ করতে পারেন। বিলাতি ধনে পাতা দিয়ে আমি আরও 5 মিনিট মিডিয়াম থেকে একটু কম আছে, আমি আরও 5 মিনিট কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট সিদ্ধ করার পর আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের রসাভুনা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর নতুনরা কিন্তু এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো থাকবেন।